দেখুন, এই যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় মাননীয় বিচারপতি, তিনি অবসর নিচ্ছেন এবং রাজনীতিতে আসবেন। আমি সাধারণ নাগরিক হিসেবে বলতে পারি যে সমাজের অন্য ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তি, বিশেষ করে বিচারপতি, এসব মানুষ যদি রাজনীতিতে আসেন, সংসদীয় গণতন্ত্রের রাজনীতিতে, এটা তো ভালো। এ ধরনের মানুষ আসা খুবই ভালো। মানে আমি স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং নতুন ইনিংস ভালোভাবে চলুক। কিন্তু বিচারপতি বলেই দুটো প্রশ্ন থাকছে, এবং যেটা হচ্ছে এক, যে মুহূর্তে উনি কোনো দলে যোগ দেবেন, ধরে নেওয়া যায় সেটা তৃণমূলের বিরোধী কোনো দল, তাহলে ওনার এতদিনের অবজারভেশন, রায়, ওনার বক্তব্য, দৃষ্টিভঙ্গি সবটাই যে একেবারে প্রি প্ল্যান্ড তৃণমূলের বিরুদ্ধে বলে সেটা কিন্তু প্রমাণিত হবে। আর দুই হচ্ছে, যদি যে দলেই যোগ দিন, সেখানেও দুর্নীতির অভিযোগ কারুর না কারুর বিরুদ্ধে আছে, সেখানেও কোনো অন্যায় কাজ ইত্যাদি, তো তখন তো উনি এইভাবে প্রতিবাদ করতে পারবেন না। ওনাকে তো তখন সেই দলের নীতি, সেই নেতাদের মেনে রাজনীতি করতে হবে। ফলে এগুলো নিশ্চয়ই উনি ভেবে করবেন, সেটা আশা করুন।
সীমিত রাজনৈতিক জ্ঞান নিয়ে বলছি, যিনি উনি মনে মনে ওইটাই ভেবে রেখেছেন। এই যে সূর্য সেন, আশুতোষ মুখোপাধ্যায়, বাংলার বাঘ, অনেক কিছু দেখবেন আপনারা। এটা আমার সীমিত রাজনৈতিক যেটুকুনি আন্ডারস্ট্যান্ডিং, তাতে আমার এটাই মনে হচ্ছে যে উনি ওইটাই একটা মনে স্বপ্ন নিয়ে উনি রাজনীতির ময়দানে নামছেন, এটাই আমি বলেছি।
बाबुल आप फिर भी सांसद रहे हैं।
বাবুলদা, জাস্টিস গাঙ্গুলি নিজে কি তৃণমূলের নামে?
আর অন্যান্য পার্টিতে
কারণ তৃণমূলের হচ্ছে মৌর্যরা সাম্রাজ্য দেখেছেন, চৌর্য সাম্রাজ্য হচ্ছে তৃণমূলের সরকার, মানে উনি বলতে চান।
দেখুন, আমি তো আবার বলছি, পাবলিসিটি হাংরি একজন জাজ নিজেকে আজকে জোকারে পরিণত করলেন, এক নম্বর। দুই হচ্ছে যে ওনাকে বলুন না যে যে পার্টি উনি জয়েন করতে চাইছেন সেই পার্টিকে গিয়ে সেই পার্টিতে আপনারা যেটা বলছেন এবং যেটা মোটামুটি অবভিয়াস মনে হচ্ছে, আমি আবার বলছি যে এই 3 দিন ধরে যে ব্যাকল্যাশ হবে তাতে সূর্য সেনের মূর্তির নিচে আপনারা আরেকটা পাল্টি দেখতে পারেন, সেটা আমি রুল আউট করছি না। কিন্তু হ্যাভিং সেড that, ওনাকে বলুন না একবার, উনি তো কোর্টের জাজ, তো উনি নাকি অন্যায়ের বিরুদ্ধে লড়েন, তাহলে মহারাষ্ট্রে বড় বড় পোস্টে যারা বসে আছেন, যাদের বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকার সমস্ত স্ক্যাম রয়েছে, যারা জেল খেটে বেরিয়েছেন, তারা তো আজকে বড় বড় পদে বসে আছেন। রোজ ভ্যালি, সারদা, নারদা, সমস্ত কেসে বলুন না, যাদের সঙ্গে উনি পার্টি জয়েন করা নিয়ে আলোচনা করছেন, জাজ হিসেবে তাদেরকে বলুন না যে ওদের সবাইকে গারদের পেছনে পুরতে। উনি ওনার যে হাই মরাল গ্রাউন্ডটা তৈরি করার চেষ্টা করছেন, রাজনীতিতে নেবে, যে দলে উনি যাবেন সেই দলে কারা কারা চৌর্যবৃত্তি করেছে সেটা ওনাকে বলুন না, সেটা প্রকাশ করতে, সেই লিস্টটা প্রকাশ করে জাজ হিসেবে আগে তাদেরকে গারদের পেছনে ভরে তারপরে রিজাইন করতে পারতেন। উনি তো সমাজ থেকে সমাজ সংস্কারের ভূমিকায় নাম নেমেছেন, তো ঠিক আছে, জাজ হিসেবে তাদেরকে জেলের মধ্যে ভরে তারপরে উনি পলিটিক্যাল পার্টিতে যেতে পারেন, তাহলে বুঝতাম যে উনি একজন হিরো। সেটা তো করলেন না, এখন তো পরিষ্কার বোঝা যাচ্ছে ওনার পলিটিক্যাল বায়াসটা। তো এটা মুখোশটা তো খুলে গেল আজকে, এটাই তো বলবো।